চিলি চিকেনের জন্য chiken ভাজা হচ্ছে এখন, পল্টু ভাজছে, স্বপ্নদীপ দিয়ে দিচ্ছে। তোরা কেমন লাগছে বল?
আরে আমার তো, আমি তো শেফ, পাকা শেফ না আমি।
আমি তো খেতেই পারবো না, দেখে কি হবে।
দুঃখ, ছেলেটা নিরামিষ খাবে, মানে ওদের একটু আর কি অসুবিধা আছে, সেই জন্য ছেলেটা নিরামিষ খেতে।
হ্যাঁ, সে ভিডিও করা, ওই যখন খাওয়াবে তখন ভিডিও করা হবে, দেখতে পাবেন সবাই।
আমি একটু বড় করে দেখতে পারি লাস্ট। হ্যাঁ, এবার দড়ি কাজ কি হবে? ये हम हैं, ये हमारा पार्टी चल रहा है।
না না কিছু বলতে হবে।
হ্যালো, কাকে দিছে রাজা? ও রাজা হওয়ার যোগ্য।
শুধু চিলি চিকেনের কালারটা দেখতে বলবো, কালারটা দেখুন সবাই। আড়াই কিলো chillichiken নিজে হাতে করলাম। ম্যাডাম একটু তাকাবেন,
হুম।
আমি শ্রেয়াকে দিয়ে কাজ করেছি, আশ্চর্য জিনিসটা হতে পারে। বাবান তুই বল কিছু বলার,
এটা খুব মানে সপ্তম আশ্চর্যের মধ্যে
করি আমি বাড়িতে।
একটু বল কিছু শ্রেয়া,
এটা আট নম্বরে আছে।
হুম, করি
কিছু বল শ্রেয়া।
এটা এটা পৃথিবীর
বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সপ্তম আশ্চর্যের মধ্যে আট নম্বরে আছে। এটা
আমি করি, এমনও না।
পৃথিবীর কত আশ্চর্য,
সপ্তম আশ্চর্যের মধ্যে আট নম্বরে এটা।
সপ্তম আশ্চর্যের মধ্যে আট নম্বর। শ্রেয়া কাজ করছে, হ্যাঁ ভাবা যায় এটা।
এটা কাজ। মেসেজ করলাম, ওর নেট অফ।
এই যে আমাদের ছেলে। আচ্ছা এখন ফ্রেঞ্চ ফ্রাইজ হচ্ছে, স্বপ্নদীপ পল্টুর কানে কানে কি একটা বলছে গোপন কথা।
ও বলছে রাশিয়ান ফ্রাইটা কবে হবে?
হ্যাঁ, আমি দেখবো, আমি দেখবো।
তোল, এটা তোল।
এই যে ফ্রেঞ্চ ফ্রাইজ, এই পাটা সরা পাটা সরা, এই যে ফ্রেঞ্চ ফ্রাইজ হয়েছে আমাদের,
আরে তুই হচ্ছে এটা হবে।
তুই দেখ, ওই গানটা একটু দেখ।
জানি না খেতে কেমন হবে।
খেয়ে দেখ একটা কেমন লাগে দেখ।
দাঁড়া, আমি টেস্ট করে বলছি।
আমাদের হোমমেড কি বলে এটাকে, ফ্রেঞ্চ ফ্রাইজ রেডি আর কি।
ওইটা না, এইটা দেখো, এইটা দেখো, এইটা আসল ফ্রেঞ্চ ফ্রাইটা, এইটা পকোড়া, ফ্রেঞ্চ ফ্রাই না পকোড়া।
উইথ কেন্ন, উইথ কেন্ন।
শ্রেয়া পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে, পুরো দায়িত্ব নিয়েছে, ফ্রেঞ্চ ফ্রাইজ একাই খাচ্ছে, একদম একা একা খাচ্ছে।
আমি জানতাম এটা, এটা পুরো দাদা বলবে যে আমি, হ্যাঁ আমি জানতাম তুমি
এই এই সে একা একা খাস না শ্রেয়া,
সবাই জানে, আমি জানা।
একা একা খাস না শ্রেয়া, এরকম করিস না, এইভাবে খাস না, এইভাবে খাস না শ্রেয়া। খাওয়া দাওয়া শুরু হয়েছে। এই কেমন হয়েছে রান্না বান্না?
যে খারাপ বলবি এইটা দেখেছিস তো, চুপচাপ বলবি, খারাপ বলবি না একটাও।
এ এই বাজে কথা। এটা দ্বিতীয় ব্যাচ ছিল, ওদের সময় ভিডিও করা হয়েছিল না, তাই ছবি দিলাম। লাস্ট ব্যাচ খাওয়া কমপ্লিট হয়ে গেল, শুধু এই ছেলেটা নিরামিষ খেলো, ওদের একটা অসুবিধা আছে বলে।
আমার না কাছে
আর আমি আর পল্টু এখানে আমি আর পল্টু এখানে chiken আমাদের কমপ্লিট। পল্টু চিলি কেমন হয়েছে বল?
মারাত্মক মারাত্মক মারাত্মক।
হুম, এই পনিরটা কেমন ছিল?
অসাধারণ, অসাধারণ।
না, চিকেনটা কেমন হয়েছিল?
না ও chiken খাইনি ও।
ও সরি, তুই তো নিরামিষ খেয়েছ। তোমার তোমার সরি সরি।
নিরামিষ, আচ্ছা ও নিরামিষ খেয়েছে। আর যাই হোক পরে খাওয়াবো। আর আমাদের আজকে খাওয়া দাওয়া সাকসেসফুল, ভালো হয়েছে মোটামুটি। পরের বার আবার হবে, আবার হবে তো?
হুম,
কদিন পরেই আবার হবে।
হ্যাঁ কদিন পরে?
হ্যাঁ।
আবার আবার আবার।
আচ্ছা এখনকার মতো টাটা টাটা।